আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম নতুন ডিজাইনের কিছু এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন নিয়ে। এগুলো আপনারা যে কোনো গর্জিয়াস পার্টি ওকেশনে পড়তে পারবেন। একটা ব্রাইডাল লোকেশনে যদি ব্রাইডাল লোকেশনের মধ্যে যদি অ্যাটেন্ড করতে চান, যে একটু এক্সক্লুসিভ বা ইউনিক ভাবে থাকবেন, তাহলে বলবো আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি হচ্ছে বেস্ট। প্রত্যেকটা এক্সক্লুসিভ পার্টি শাড়ি থাকবে আজকের ভিডিওর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা এত সুন্দর, এটা হচ্ছে সবার পছন্দের একটা কালার, লাইট ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার। ফ্যাব্রিকটা কিন্তু একদম পিওরের মধ্যে, এটা হচ্ছে জিমিচু সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। এটা সবচেয়ে পিওর একটা ফ্যাব্রিক। এগুলো মানে এই টাইপের ফ্যাব্রিক সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব পিওরের একটা ফ্যাব্রিক। আর এটার ম্যাটেরিয়ালগুলো দেখেন, পার্লের কাজ করা, সিকোয়েন্স, মাল্টি সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ করা থাকবে। এটার কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার স্টকে অ্যাভেলেবেল আছে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। এগুলো সবচেয়ে এক্সক্লুসিভ ফ্যাশনেবল শাড়ি। দেখেন, এটা হচ্ছে একটু শাইনিং টাইপের, এগুলো কালার একটু শাইনিং টাইপের থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এইটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড টাইপের কালার, আর এটার ফ্যাব্রিকটা কিন্তু সম্পূর্ণ নেটের। এটা সম্পূর্ণ, এটার কালারটা মাস্টার্ড কালার। যারা অনলাইনে নেবেন, ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এই শাড়িগুলো। এটা হচ্ছে লাইট অলিভ টাইপের কালার, কালারটা এত সুন্দর, ম্যাচিং সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ। খুব সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা শোরুমে আসবেন, আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা বিয়ের কেনাকাটা করতে চান, যে বিয়ের শাড়ি নেবেন, একটা বেনারসি শাড়ি নেবেন বা গর্জিয়াস একটা ব্রাইডাল শাড়ি নেবেন নেটের মধ্যে বা লাক্সারি শিফনের মধ্যে, সব ধরনের শাড়ি কালেকশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়িতে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা দেখেন লাইট পেস্ট কালার, খুব সুন্দর কালারটা, সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা একটু অ্যাস্থেটিক টাইপের শাড়ি, এগুলো সব ডিফারেন্ট টাইপের। কালারটা দেখেন লাইট পেস্ট কালার, সিকোয়েন্সের কাজ করা আর হচ্ছে সুতার কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। যারা প্রাইস জানতে চান, এগুলা প্রত্যেকটা রিজনেবল প্রাইসে থাকবে, অফার প্রাইসে থাকবে। আমাদের এক একটা এক এক প্রাইস, এগুলো আমাদের ক্যাপশনে থেকে নাম্বারগুলোতে স্ক্রিনশটটা পাঠালে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে। এটা হচ্ছে লাইট পিচ টাইপের একটা কালার, অরেঞ্জ পিচ টাইপের কালার, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে স্টোনের কাজ আর হচ্ছে সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা থাকবে শাড়ির মধ্যে, অনেক সুন্দর। এটার কালারটা দেখেন একদম ডিফারেন্ট, এগুলো সব স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের একটা কালার, এটা হচ্ছে একটু অল ওভার বডিটার মধ্যে দেখেন সুতার কাজ করা, গোল্ডেন টাইপের একটা কালার এটা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাইট লেমন টাইপ কালার বা গোল্ডেন কালার বলতে পারেন, লাইট গোল্ডেন, সম্পূর্ণ ম্যাচিং সুতার হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এইটা নেটের মধ্যে, আপনারা অনেকে আছেন নেটের মধ্যে একটা শাড়ি পরতে চান, একটা গর্জিয়াস শাড়ি পরবেন নেটের মধ্যে, এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। দেখেন সম্পূর্ণ সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে, খুব সুন্দর। এটার কালারটা দেখেন, লাইট ল্যাভেন্ডার টাইপের কালার, সুতার কাজ করা থাকবে, ম্যাচিং সুতার হচ্ছে স্টোনের কাজ করা। এত জোস একটা শাড়ি।